হ্যালো ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি অস্থায়ী নিষেধাজ্ঞার দরখাস্ত সম্পর্কে আমি কিছু বলবো। যখন একটা ভূমি নিয়ে মামলা চলে, সেই মামলা চলাকালীন সময় যদি বিবাদীরা বেআইনিভাবে সেখানে ঢুকতে চায়, তখন জরুরিভাবে একটা অস্থায়ী দরখাস্ত করতে হয়, যেটা হচ্ছে অর্ডার 39 রুল 1-এর মাধ্যমে করতে হয়। এটা আদালতে দাখিল দেওয়ার পরে কোর্ট যদি মনে করে যে যুক্তি আছে, তাহলে অস্থায়ী নিষেধাজ্ঞা দিতেও পারে, আর সরাসরি শোকজ করবে। শোকজ করার মানে হচ্ছে বিবাদীদেরকে কারণ দর্শানোর জন্য দেওয়া হলো যে কেন তারা সেখানে ঢুকছে বা আদৌ সত্যি কি না সেটা যাচাই করার জন্য। শোকজ করার পরে যে কয়দিন দিবে, তারপরে বিবাদীর একটা আপত্তি দাখিল করবে। আপত্তি দাখিল করার পরে শুনানি হবে। সেই শুনানি দুই পক্ষের শুনানি শোনার পরে জজ সাহেব যদি যুক্তিসঙ্গত মনে করে তাহলে অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করবে, অথবা কোর্ট এটাও করতে পারে, স্ট্যাটাস কো দিতে পারে।
Orange.